হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আমি ভালো আছি, তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। দেখো, আজকে আমি রান্না করে রেখে দিয়ে গেছি। দেখো, তোমাদের একটা ভালো একটা রান্না দেখাচ্ছি। দেখো, এইটা হচ্ছে চাল কুমড়ো আমশি দিয়ে টক। আমরা এখানে চাল কুমড়ো বলি। আর দেখো, যারা বড়ি দেয় সেই কুমড়ো, তাকে আমি টক করেছি। আর এটা দেখো, আমি ভাবছি কি রান্না করবো, কারণ কি কালারটা দেখো, খুব সুন্দর কালারটা দেখো। এটা কি করেছি জানো? তোমরা কেউ বলতে পারবে? এটা হচ্ছে আলুকে বেটে নিয়েছি, বেটে ধনে পাতা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, টমাটো দিয়ে, আদা রসুন দিয়ে, জিরে বাটা দিয়ে তরকারি। দেখো, খুব সুন্দর কালারটা না? দেখো, খুব সুন্দর কালার। আর এইটা করেছি শিম ভাজা, শিম ভাজা করেছি। দেখো, খুব সুন্দর কালারটা দেখো। আমি তো জানিনি খেলে কেমন লাগবে, কেননা আমার বোন একদিন রান্না করে আমাকে তরকারি দিয়েছিল, খুব সুন্দর লেগেছিলো খেতে। দেখো, খুব সুন্দর দেখো।